Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। কয়লার কারবারি রাজু ঝায়ের খুনের ঘটনায় রাজন কুমারকে হেফাজতে নিল পুলিশ। বিহারের কুখ্যাত দুষ্কৃতী হিসেবে পরিচিত রাজনের বহু টালা বাহানার পর তাকে বিহারের হাজিপুর থেকে বা হাজিপুর জেল থেকে বর্ধমান সিজিএম আদালতে পেশ করা হয়। সেখানে টিআই প্যারেডের আবেদন জানানো হয়েছিল তদন্তকারী অফিসারের তরফে। সেই সংক্রান্ত অনুমতি পাওয়ার পর বর্ধমানের দ্বিতীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংশোধনাগারে টিআই প্যারেড হয়। টিআই প্যারেডে এক প্রত্যক্ষদর্শী ছিলেন, যিনি রাজনকে শনাক্ত করেন বলেই খবর। এরপরই রাজনকে হেফাজতে চেয়ে আবেদন করা হয় পুলিশের তরফে। সোমবার সংশোধনাগার থেকে আদালতে তোলা হয় তাকে। তদন্তকারী অফিসারদের বক্তব্য, যে আগ্নেয়াস্ত্র দিয়ে রাজুকে খুন করা হয়েছে এবং এই ঘটনায় যারা জড়িত তার নাগাল পেতে রাজনকে হেফাজতে নেওয়া দরকার। আদালত আবেদন মঞ্জুর করে। গত বছর পয়লা এপ্রিল গুলি চলে বর্ধমানের শক্তিগড়ে এবং সেই গুলিতে খুন হন রাজু ঝা। সেখানকার ল্যাংচা হাবের একেবারে সামনে রাজুকে লক্ষ্য করে গুলি চালানো হয়। সিসিটিভির ফুটেজ দেখা গিয়েছে, একেবারে সামনে থেকে রাজুকে গুলি করে আততায়ীরা। গঠন করা হয় সিআইটি বা সিট, তদন্তে নেবে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যেই তাদের নামে চার্জশিট পেশ করা হয়েছে। অন্যদিকে নদিয়ার রানাঘাটে একটি সোনার দোকানে ডাকাতির ঘটনা তদন্ত নেমে বিহারের বৈশালী জেলার বিদুপুরের রাজন কুমারের নাম উঠে আসে। এরপরেই রাজু খুনে তার যোগ জানতে পারে তদন্তকারীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।